মুফতিস আলম বলেছেন শেরে বাংলা ফজলুল হক মাওলানা হাসানির মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে কিন্তু মাওলানা ভাসেনীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না ইসমিল্লাহ রহমান রাহিম প্রিয় টাঙ্গাইলবাসী আসসালামু আলাইকুম আপনারা দীর্ঘ সময় ধরে এই তপ্তরদের মধ্যে আমাদের বক্তব্য শুনছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আজকের আমাদের এই টাঙ্গাইলের পদযাত্রায় নানা বয়সের মানুষের অংশগ্রহণ করেছেন আমাদের স্কুল কলেজের ভাই বোনের অংশগ্রহণ করেছেন এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই টাঙ্গাইল নিয়ে নতুন কিছু বলার নাই আমরা জানি বাংলাদেশের ইতিহাসে সংগ্রাম এবং প্রতিরোধের সবসময় সাক্ষ্য দিয়ে এসেছে এই টাঙ্গাইল এই প্রতি প্রতিটি ইঞ্চি সংগ্রামের সাক্ষী দেয় কৃষকের ঘামে ঘোরা এই টাঙ্গাইল আমাদের বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে টাঙ্গাইলে আসলেই প্রথম যেই নামটির কথা বলতে হয় তিনি হচ্ছেন মেহনতি মানুষের নেতা গণমানুষের নেতা মাওলানা হামিদ খান ভাসানি আমাদের পূর্ববর্তী বক্তারা মাওলানা হামিদ খান ভাসানি সম্পর্কে বলেছেন ভাসানি শুধু বাংলাদেশ নয় পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন ভাসানির রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে সেই আসামে সেই বাঙালি মুসলমান কৃষকদের ভূমির অধিকারের জন্য জমির অধিকারের জন্য কৃষকদের জন্য তিনি লড়াই করেছিলেন যেই লড়াই এখন পর্যন্ত আসামের বাঙালি মুসলমান এবং হিন্দুদেরকে লড়তে হয় তার পরিচয়ের জন্য তাদেরকে লড়াই করতে হয় কারণ আসামে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছে ফলে মাওলানা ভাসানি যেই লড়াই শুরু করেছিলেন আসামে যেই লড়াই শুরু করেছিলেন এই টাঙ্গাইলে যেই লড়াই শুরু করেছিলেন এই পূর্ববঙ্গে সেই লড়াই কিন্তু আজও প্রাসঙ্গিক মাওলানা ভাসানি প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাগমারি সম্মেলনের মাধ্যমে তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয় তিনি মাওলানা ভাসানি হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন আমরা পিন্ডির ঝিনজির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয় দিল্লির গোলামি করার জন্য নয় তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন মাওলানা ভাসানী আমাদের ফারাক্কা লং নেতৃত্ব দিয়েছিলেন আমাদের যে নদীর অধিকার পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা ভাসানী আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা ভাষানীকে শ্রদ্ধা বলে স্মরণ করতে চাই আপনারা জানেন মাওলানা ভাষানীকে ইতিহাসে স্মরণ করা হয় না সার্জিস আলম বলেছেন শেরে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানীর মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে কিন্তু মাওলানা ভাষানীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারতো না